কিন্তু গ্রীসের ওয়েদার ভাই অনেক ভালো। আমি খুশি, আমি যথেষ্ট পরিমাণ খুশি। আমি আমার সাথে ম্যাচিং হয়েছে এবং আমাদের এশিয়ার যে মানুষগুলো আছে, আমাদের বাংলাদেশের মানুষ, আপনাদের সবারই এই ওয়েদারের সাথে ম্যাচিং, ওয়েদার ফ্যান্টাস্টিক। যেমন একটা আমাদের দেশে যখন বিয়ে করলে যখন বাসর ঘরটা সাজিয়ে রাখে, ঠিক এইরকম যখন একটা জায়গা, একটা এলাকা সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। হয়তো বাসর ঘরে তো ফুল দিয়ে সাজানো হয়, এখানে হয়তো এই গাছপালা দিয়ে সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি, আমিও ভালো আছি। আমি গ্রীসের অ্যাথেন্স শহর থেকে সবসময় আপনাদের পাশে থাকি, সবসময় আপনাদের সাথে কথা বলি সে বিষয়ে সব কিছু নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে জিনিসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেটা হচ্ছে, এবং আপনারা এই জিনিসটা হয়তো জানেন না, সব কিছুই জানেন কম বেশি, এই জিনিসটাও জানা দরকার যে ভাই গ্রীসের ওয়েদারটা কেমন। যেমন অ্যাথেন্সে, এবং অ্যাথেন্সের গ্রীসের রাজধানী হচ্ছে অ্যাথেন্স, অ্যাথেন্সের বাইরে ওয়েদারটা কেমন থাকে। যেমন যেহেতু আমি গ্রীসের প্রায় সব জায়গায়, সব অনেক সিটিতেই গেছি এবং আমি বেশিরভাগ বসবাস করি অ্যাথেন্সে, এবং আমরা বাংলাদেশের সাধারণত সবচেয়ে বেশি বসবাস করি অ্যাথেন্সের শহরে। আর আমি মনে করি আমাদের বাংলাদেশিদের জন্য গ্রীসের ওয়েদার সম্পর্কে জানাটা খুবই উচিত, কারণ আমরা এশিয়ার মানুষ এক ওয়েদারে বসবাস, একরকম বসবাস করি, এবং ইউরোপের মানুষ একরকম বসবাস করে। মানুষ সব জায়গায় চাইলেই যেতে পারে না। যেমন আমাদের বাংলাদেশের অনেক মানুষই ইউরোপে, আরব দেশে যায় না, একমাত্র যেটা গরম ভয় পায় অথবা গরমের কারণে, অতিরিক্ত গরমের কারণে যায় না। তেমনি ইউরোপে অনেক মানুষ ঠান্ডা বেশির কারণে সহ্য করতে পারে না, তার জন্য সবাই জানতে চায় গ্রীসের ওয়েদারটা আসলেই কেমন, কত ডিগ্রি পর্যন্ত যায় এবং বর্তমানে কত চলতেছে, এই বিষয়টাই জানা উচিত। তো যাই বলি ভাই, কথা বাড়িয়ে লাভ নাই। আরেকটা কথা বলি, আপনি এই ইউরোপের দেশ গ্রীসে আর কিছু প্রেমে পড়েন বা না পড়েন, গ্রীসের যে ওয়েদারটা আছে এটার প্রেমে আপনি পড়ে যাবেন নিশ্চিত, নিশ্চিত। কেমন এত ভালো ওয়েদার, আমি আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো, বলে বোঝানো সম্ভব না, সেটা উপভোগ করলে হয়তো বুঝতে পারবেন মজাটা। কিন্তু সে কথা বাদ দেন, অরিজিনাল কথা বলি। গ্রীসের বর্তমান ওয়েদার এখন হচ্ছে মে মাসের আজকে 15 তারিখ, 6 নম্বর মাস। বর্তমানে ওয়েদার চলতেছে এখানে সর্বোচ্চ 22-23 ডিগ্রি, সর্বোচ্চ 22-23 ডিগ্রি, তার চেয়ে বেশি হলে 24, তার চেয়ে বেশি হলে 25 পর্যন্ত যায়, আরও বেশি যায়, কিন্তু এখন পর্যন্ত 22-এর নিচে আছে, 22-এর উপরে উঠে নাই। আমাদের বাংলাদেশে তো বর্তমানে অনেক গরম, কিন্তু এখানে ওয়েদার এত কম হওয়ার কারণ কি? দ্বিতীয়ত কারণ বলি আমি আপনাদের, প্রথমত কারণ বলি, আমার ব্লগের আপনি পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখেন, এটা কিন্তু একটা আবাসিক এলাকা, আমি যে এলাকার মধ্যে আছি আপনি দেখেন, এটা কিন্তু আবাসিক একটা এলাকা। দেখেন কত গাছপালা, আপনি এদিকে ক্যামেরা ঘুরামু, গাছপালা, আমি এদিকে ক্যামেরা ঘুরামু, দেখেন কত গাছপালা, কিন্তু এটা একটা আবাসিক এলাকা।
এত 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 গাছপালা, যার কারণে আপনি যেদিকে যাবেন না কেন এদিকে আপনি একটা বাতাস, একটা আরামকর একটা জায়গা পাবেন। তার জন্য গ্রীসের ওয়েদারটা সবসময় একটু নর্মাল থাকে। কিন্তু গ্রামে যদিও থাকে 30-এর কাছাকাছি থাকে, এর বেশি হয় না। গ্রীসের ওয়েদারটা আসলে ফ্যান্টাস্টিক। কিন্তু বর্তমানে আমি যে অবস্থানে এখন ভিডিও করতেছি এই সময়টাতে ওয়েদার চলতেছে 22 ডিগ্রি। তো গ্রীসের ওয়েদার খুবই ফ্যান্টাস্টিক। আপনি একটা জিনিস ফলো করে দেখেন, এই যে আমি একটা শার্ট আছে গায়ে, একটা গেঞ্জি আছে, দেখেন আমার কোনো শরীর কোনো ঘামতেছে, একদম নর্মাল। তো গ্রীসের ওয়েদার হচ্ছে ঠিক ওই রকম, আপনি এরকম নর্মালি থাকবেন, এখানে এত বেশি গরম থাকে না। আর সকালে যদি আমি আপনাকে বলি সকালে কত থাকে, সকালে 17, 18, 15, 16 এরকম 15-16 ডিগ্রি থাকে। আপনি যদি বলেন রাত্রে কত থাকে, 12, 13, 14, 15। আমরা কোনো ফ্যান চালাই না, কোনো এসি চালাই না। বর্তমানে আমরা একটা পাতলা একটা কোনো কিছু গায়ে দিয়া ঘুমাতে হয়। আপনি চাইলেও কোনো কিছু গায়ে না দিয়েও ঘুমাতে পারবেন না, আবার কোনো কিছু গায়ে বড় কিছু গায়ে দিলেও আপনি ঘুমাতে পারবেন না। এইরকম একটা সিচুয়েশন। মানে আপনার কাছে বলতেছি না আমি, একটা ফ্যান্টাস্টিক ভালো লাগার মতন একটা ওয়েদার। তো গ্রীসে এর জন্য বলি, আর কোনো কিছুর প্রেমে পড়েন বা না পড়েন, গ্রীসের ওয়েদারের প্রেমে যে আপনি পড়ে যাবেন সেটা 100%। আমি আপনাদের আমার পিছনে দেখেন আপনি কত গাছপালা। কিন্তু আমাদের বাংলাদেশে গরমের আগে কিন্তু একটা সময় কিন্তু এরকম গরম ছিল না। বর্তমানে গরমের কারণ হচ্ছে যে গাছপালা নেই, গাছপালা সব কাটা হচ্ছে, তার জন্য। আমি এখন আপনাদেরকে দেখাই, পিছনে ক্যামেরাটা দিয়ে আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন সামনের ক্যামেরাটা দিয়ে দেখেন কত ফ্যান্টাস্টিক একটা ওয়েদার, না গরম না রোদ না ঠান্ডা, সবাই দেখেন একদম নিরিবিলি একটা এলাকা। এটা কিন্তু একটা আবাসিক এলাকা। তারপরে দেখবেন গাছপালা, দেখেন সব জায়গায় গাছপালা। তো ওয়েদারের জন্য যদি আমি আপনাকে নিশ্চিত গ্যারান্টি দিব, ওয়েদারের জন্য আপনি গ্রীস আমার কাছে আলহামদুলিল্লাহ না। আবার এটাও তো বলতে পারেন যে ঠান্ডার সময় কেমন, ভাই ঠান্ডার সময় এরকম ঠান্ডা না, বাংলাদেশের মতো নর্মাল। ঠান্ডার সময় বাংলাদেশের মতন, কিন্তু গরমের সময় এদেশে ভালো, গরমের সিজনটা খুবই ভালো, সব দিক দিয়ে ভালো। এদেশে প্রতিটা বেশিরভাগ জায়গায় এখন কিছু কিছু জায়গায় এসি ইউজ করে, গরমের সময় এদেশে কোনো এসি ইউজ করতো না, কোনো কিছু থাকতো না, কারণ এত বেশি গরম থাকে না এখানে। সো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এটাই ছিল আজকের ওয়েদার সম্পর্কে। কিন্তু গ্রীসের ওয়েদার ভাই অনেক ভালো, আমি খুশি, আমি যথেষ্ট পরিমাণ খুশি। আমি আমার ওয়াই আমার সাথে ম্যাচিং হয়েছে, এবং আমাদের এশিয়ার যে মানুষগুলো আছে, আমাদের বাংলাদেশের মানুষ, আপনাদের সবারই এই ওয়েদারের সাথে ম্যাচিং, ওয়েদার ফ্যান্টাস্টিক। সো ভালো থাকবেন, দোয়া করবেন, পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, অনেক কিছু নিয়ে আসবো। একটু এলাকাটা একটু দেখাই, আমি যে এলাকায় আসছি এখন কাজের জন্য।
ইউরোপের দেশগুলোতে আমি জানি না কোন দেশ কীরকম, কিন্তু ভাই গ্রীস আমার কাছে ওয়েদারের জন্য এবং অন্যান্য জিনিসের জন্য আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি বেস্ট। আমি জানি না আমি গ্রীসের প্রেমে এত বেশি পড়ে গেছি কেন, হয়তো গ্রীস কেন এখন বর্তমানে আমার একটা আবেগের সাথে মিশে গেছে, আমি তাও সঠিক বলতে পারবো না। কিন্তু ভাই আমার কাছে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যেমন কাজ কামের দিক দিয়ে, যেমন চলাফেরার দিক দিয়ে, যেমন খাবারের খরচের দিক দিয়ে, যেমন রুমের খরচ দিয়ে, মানে সব কিছু একটা ফ্যান্টাস্টিক। মানে এটা বলে কিভাবে বলে বুঝাবো আমি, ফ্যান্টাস্টিক সব দিক দিয়ে আমি অনেক খুশি। এবং যারাই আছে এখানে গ্রীসে বাংলাদেশি, 100-র মধ্যে 90% মানুষই খুশি আছে এবং খুশি থাকারই কথা। এরকম ওয়েদার, এরকম সব কিছু থাকলে কেনা খুশি থাকে, ভালো থাকে, এটাই। এটা হচ্ছে কিন্তু আমি যে এলাকায় আছি এটা কিন্তু গ্রীসের একদম একটা আবাসিক এলাকা, খুবই এটা কিন্তু কোনো পর্যটক প্লেস না, এটা কিন্তু একটা আবাসিক এলাকা। দেখেন তারপরে আবাসিক এলাকাতে দেখেন এদেশের গাছপালাগুলো এবং অন্যান্য জিনিসগুলো দেখেন কীরকম মানে সাজানো, যেমন একটা সাজানো গুছানো একটা জায়গা, যেমন এটা একটা সাজিয়ে গুছিয়ে, যেমন বাংলাদেশে আমরা যেমন একটা আমাদের দেশে যখন বিয়ে করলে যখন বাসর ঘরটা সাজিয়ে রাখে, ঠিক এইরকম যখন একটা জায়গা একটা এলাকা সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। হয়তো বাসর ঘরে তো ফুল দিয়ে সাজানো হয়, এখানে হয়তো এই গাছপালা দিয়ে সাজানো হয়েছে। তো আপনি যে যেমন গাছপালা দিয়ে সাজানো হয়েছে, তো যে কোনো জিনিস ভাই আপনি যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে, যেটাকে সুন্দর সেটাকে সুন্দর বলতে হবে, উচিত কথা আপনাকে বলতে হবে, যেটা যেরকম বলতে হবে। অনেকের কাছে হয়তো অনেক কিছু পছন্দ হয় না, সেটা স্বাভাবিক বিষয়, কারণ দুনিয়াতে কেউ কারোর জন্য পারফেক্ট না, আর পারফেক্ট হতে পারেও না, এরকম কেউ পারফেক্ট হবেও না। তো যাই হোক, আমার যতটুকু বলার, আমার যতটুকু দেখানো আমি চেষ্টা করি আপনাদেরকে, যারা ভালোবাসার এমনিতেই বাসবে, যারা ভালোবাসবে না তাদেরকে সারা জীবন ভালোবাসানো চাইলেও বাসবে না, সেটাই স্বাভাবিক। খুব ফ্যান্টাস্টিক ওয়েদার না আপনারা ভাই বিশ্বাস করেন। এখানে কিন্তু আরেকটা জিনিস বলে রাখি আপনাদেরকে, এই এলাকায় যদি আপনি আসতে চান, যদি আপনি মনে করেন যে এলাকাতে রুম ভাড়া কেমন হবে হাসান ভাই, থাকা খাওয়ার জন্য কেমন হবে, ভাই এত বেশি না। আপনারা যদি একটা ফ্ল্যাট নিতে পারবেন এখানে 600-700 ইউরো, যেটা একটা ফ্ল্যাটে আপনি 7 থেকে 8 জন 10 জনও থাকতে পারবেন। একটা ফ্ল্যাটে এখানে রুম থাকে 4 থেকে 5টা, 3 থেকে 4টা থাকে, সরি 3 থেকে 4টা রুম থাকে। পরিবেশও ভালো, দেখছেন সো আমার গন্তব্য এখানেই এতটুকু পর্যন্তই ছিল আমার গন্তব্য, আমি এখানেই সমাপ্ত দিলাম, কারণ আমি যে এলাকায় কাজ করবো সে এলাকায় হয়তো আমি চলে এসেছি। সো ভালো থাকবেন, দোয়া করবেন, পাশে থাকেন, আল্লাহ হাফেজ।